ভাই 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 দেন তো আপনার দোকানে একটা মোবাইল থেকে গেছি কিনা, একটু আগে যে আপনার দোকানে আসছিলাম আমি।
না তো ভাই, আমার দোকানে তো কোনো মোবাইল থুয়ে যান নাই।
তাহলে ভাই একটু আপনার সিসি ক্যামেরা চেক দিয়ে দেখেন।
আমার দোকানে তো ভাই কোনো সিসি ক্যামেরা নাই।
ও আচ্ছা ভাই, আশেপাশে কোনো থানা নাই?
না তো ভাই, থানা নাই।
ও আচ্ছা। তা
মামা খাবি একটু?
না, তুই খায়া আমার জন্য অল্প রাখিস, তাই হবো, খা।
ও একটু রাখমু। আচ্ছা মা ধর একটু রাখছি।
আরে মামা, ওটা জিয়াত না রে?
হ হ চল মামা, ঠিক চামু।
দেখছ সারদেন হয়ে গেছে। আরে জিয়াত মামা কি অবস্থা? আরে বন্ধু, সারদিনে চাকরি পাই গেলি গা, দে টিট দে।
আরে বন্ধু ঠিক পরে নে, আগেই দে, আগে ফাইন দে।
আরে বন্ধু কি এর ফাইন বে?
তোর আগে পাঁচশো টাকা জরিমানা দে, তোর মাথায় হেলমেট নাই।
ভাই এই যে এই গাড়িটাই বেচা হবো, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, আপনি দেখে নিবেন, সমস্যা নাই। গাড়ির মধ্যে কোনো ভেজাল পাবেন না ভাই। এখন মালিকের চাও বারো লাখ, এই মনে করেন মালিকের লগে আমি আলাপপাতি কইরে উম কিছু কম টম করে দিমুনি।
তাইলে ভাই মালিকের নিয়ে আহেন।
আচ্ছা ভাই ঠিক আছে, দাঁড়ান আমি মালিকের ডেকে নিয়ে আসি। জনি ভাই, আপনি কিন্তু আমার কইছিলেন গাড়ি দশ লাখ হলে ছাড়ে দিবেন, কইছিলেন না আপনি?
হ্যাঁ হ্যাঁ কইছিলাম তো।
আমি ভাই একটা বারো লাখ টাকার পাড়ি লয়ে আইছি, আপনি যাই শুধু বিশ হাজার টাকা কমাবেন, বড় জোরে তিরিশ হাজার টাকা কমাবেন, আর এক লাখ সত্তর ওইটা আপনি আমার দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভাই মালিকের নিয়ে আইছি।
কে হেই মালিক?
হ্যাঁ ভাই, এই যে এই মালিক।
তাইলে ভাই আমি হেরে নিয়ে সাইডে যাই কিছু কথা বলি।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই।
আরে ভাই দেখেন, গাড়িটা আপনার, আপনি বেচবেন আর আমি কিনবো, ঠিক আছে? এখন আপনি গাড়ি কত হলে বেচবেন সত্যি করে কোন?
বারো লাখ।
হেই মিয়া, আমি কি জানি না এই গাড়ির দাম কত? এই গাড়ির দাম আছে মিয়া দশ লাখ। আপনি সত্যি করে কোন তো ওরে দালালি কত দিতে হইতাছে?
কি রে ভাই, এত কি এরা লাভ পারে, এখন আইতাছে না।
ভাই দুই লাখ।
দেখেন ভাই, আপনার গাড়ি আপনি বেচবেন আর আমি কিনবো, ঠিক আছে? আমাদের দুইজনের মাঝে কোনো দালাল রেখে লাভ আছে? এখন আমি যা কমু আপনি কি তা শুনবেন? তাহলে আপনারও লাভ হবো আর আমারও লাভ হবো।
আচ্ছা ঠিক আছে ভাই বলেন।
শুনেন ভাই, আপনার আমি এখন ঝগড়া করবো, আপনি কবেন আপনার গাড়ি আমার কাছে বেচবেন না, আর আমি কমু আপনার গাড়ি আমি কিনবো না। যখন দালাল যাবো গা তখন আপনার আমি গাড়ি কিনা বেচা করবো।
আচ্ছা ঠিক আছে। এই হালার পোলার কাছে আমি গাড়ি বেচবই না।
আমি তোর কাছে গাড়ি কিনবো না, ওই তোর কাছে গাড়ি আমি কিনবো না।
এ ভাই, এ ভাই, কেছে কেছে এ ভাই, এ ভাই, আরে কেছে কেছে কেছে।
ওর কাছে আমি গাড়ি বেচবো না ওরে।
এই মিয়া গাড়ি বেচবেন না, এটা আপনি আমার আগে করবেন না, চলেন। তাই দেখে কাস্টমারের লগে মারামারি করা লাগবো মিয়া। এ ভাই আপনি যান গা,
যাই কাম হইছে।
আপনার কাস্টমার পছন্দ না হলে আমি আরো কাস্টমার ধরে নিয়ে আমু, তাই দেখে মারামারি করা লাগে, মানে কি করবো? পার্ট টু লাগবে নাকি কমেন্ট করে জানান। হ্যাঁ ঠিকই কইছিস দোস্ত। বন্ধু তোর একটা কথা কমু, তুই রাখবি?
হ্যাঁ ক, রাখবো না মানে?
ওই যে ওরকম একটা আইসক্রিম খাওয়াবি।
रुको जरा,
এরকম খাওয়া আইসক্রিম তো নাই, আর দোকানদারও তো দিবার পাবো না, তাইলে ওরে হই করি। বন্ধু তুই যখন আইসক্রিমের আবদারি করছস, আ তাহলে তোরে খাওয়াই। ভাই এই যে এরকমই একটা আইসক্রিম দেন তো।
এরকমই আইসক্রিম লাগবো আপনার?
হ ভাই এরকমই লাগবো। এই যে কাম হইছে, ভেড়া তো এনে খুব এরকম আইসক্রিম নাই, আর আমার টিয়ারও বাইসে যাবো গা।
এই যে ভাইয়া ধরেন।
বন্ধু আমার না কথা বার্তা কাজ কর্ম পড়াশোনা এগুলো না সব ভুলে যাই, কি দিয়ে যে ভাত খাই একটু পরে ওইটাও ভুলে যাই, কিচ্ছুই মনে থাকে না। কি যে একটা পরিস্থিতিতে আমি আছি।
তাহলে তুই বেটা দ্রুত মেডিকেলে যা, ডাক্তার দেখা, আর মনে রাখার ওষুধও খা, যেহেতু তোর ভুলে যাওয়ার রোগ হইছে।
হেই বেড়া, কে ট্রিটমেন্ট কে মেডিকেল, কার আবার ভুলে যাওয়ার রোগ হইছে? হেই বেড়া, আমার ভুলে যাওয়ার রোগ হইছে না।
रुको जरा, सबर करो।
মনি কিছু লাগলে বইলো, আর খাবারটা কিন্তু আমি রান্ধিছি, কেমন হয়েছে বইলো।
কম খারাপ না।
Thank you.
ভাই দোকানদার কো?
এই মি আমি তো দোকানদার।
তাহলে ভাই আপনি আমার এক কেজি স্পিড দেন।
ভাই এনে তো নাই, আমি গুড়াম তো নিয়ে আই যাই, আপনি একটু বন।
আচ্ছা ঠিক আছে।
এনে।
হ্যাঁ ভাই আপনি কে? সাইড দেন।
আরে ভাই দোকানদার স্পিড নিয়ে গেছে, আমি স্পিড কিনবো।
এই মে কোন দোকানদার? দোকানদারই তো আমি।
তাহলে একটু আগে দোকানে বসে আছেন এই কেরা?
আরে ভাই আমি মুজিবার গেছিলাম, একটা লোক দাঁড়া আসলাম, বললাম যে ভাই দোকান দেখেন আমি মুইতে আসি।